যদি আমি তোমাকে বলি যে মানুষটিকে তুমি সত্যি ভালোবাসো সেই মানুষটি তোমার মন নিয়ে খেলছে, তাহলে আজকে আমি তোমাদের উদ্দেশ্যে এমন সাতটি লক্ষণের কথা বলবো যে লক্ষণগুলো তোমরা যদি তোমাদের পার্টনারের ভেতরে দেখতে পাও তাহলে জেনে নিও এগুলো মন নিয়ে খেলার লক্ষণ। যদি তুমি এই লক্ষণগুলোর মাত্র তিনটিও তার মধ্যে দেখতে পাও তাহলে তুমি শিওর হয়ে যেও সেই মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসে না, সে তোমাকে ইউজ করছে, আর তোমাকে ইউজ করার জন্যই সে তোমার মন নিয়ে খেলছে। প্রথম লক্ষণ, তার উপস্থিতি অদ্ভুতভাবে অনিয়মিত। সে কখনো তোমাকে খুব বেশি গুরুত্ব দেয়, খুব বেশি প্রশংসা করে, তোমাকে ভীষণভাবে ভালোবাসে, আবার হঠাৎ হঠাৎ সে হারিয়ে যায়। দুই চার পাঁচ দশ ঘন্টা চলে যায়, সে তোমার কল রিসিভই করে না, সে তোমার এস এম এস সিনই করে না। শুধু দুই চার পাঁচ দশ ঘন্টাই নয়, মাঝে মাঝে সে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এমনকি সাত দিনের জন্যও সে উধাও হয়ে যায়। আর যখনই তুমি তাকে পাও, তুমি তাকে প্রশ্ন করো, তার অজুহাত রেডি থাকে। আমি না খুব বড় কোনো বিপদে পড়ে গিয়েছিলাম, বা আমি খুব ব্যস্ত ছিলাম, বা আমি পারিবারিকভাবে এমন সমস্যায় পড়েছিলাম যে আমি তোমার সঙ্গে এই কটা দিন যোগাযোগই করতে পারিনি। সে এত সুন্দর করে অজুহাত খাড়া করে দেয়, তোমার কাছে সেই অজুহাতগুলোকে যুক্তিযুক্ত বলে মনে হয়। এবং এই ঘটনাটা একবার নয়, এই ঘটনাটা বারবার বারবার ঘটছে। যখন এমনভাবে বারবার ঘটতে থাকবে তুমি জেনে নিও এটা কোনো স্বাভাবিক আচরণ নয়। মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় হট অ্যান্ড কোল্ড ম্যানিপুলেশন। সে খুব শান্ত মস্তিষ্কে তোমাকে আসক্ত করার জন্য এই গেমটা খেলছে। সে তোমাকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে যখন তুমি আবেগে আপ্লুত হচ্ছ, আর যখনই সে তোমার কাছ থেকে হারিয়ে যাচ্ছে তুমি অস্থির হয়ে যাচ্ছ। সে ঠিক এইভাবে তার আচরণের ওঠানামা দিয়ে তোমাকে তার প্রতি আসক্ত করে তুলছে। অথবা আরও একটি ব্যাপার হতে পারে, সে তোমাকে ছাড়া অন্য কাউকে নিয়ে এত বেশি ব্যস্ত রয়েছে যে সে মাঝে মাঝে যখন সেই মানুষটির অনুপস্থিতি থাকে তখন তোমাকে গুরুত্ব দিচ্ছে, আবার যখন সেই মানুষটিকে নিয়ে সে গভীরে হারিয়ে যাচ্ছে, বিভোর হয়ে যাচ্ছে, তখন তোমার গুরুত্ব তার কাছে কমে যাচ্ছে। মোট কথা, এই লক্ষণটি কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। এই লক্ষণটি থাকলেই তুমি অনেকটা শিওর হয়ে যেতে পারো যে সেই মানুষটি তোমার মন নিয়ে খেলছে।
দুই নম্বর লক্ষণ, যদি সম্পর্কে টাকার লেনদেন একপাক্ষিক হয় তাহলে সতর্ক হও। সবসময় দুজনের ঘোরাফেরা বেড়ানোতে তুমিই টাকা খরচ করছো, সবসময় তুমি তাকে গিফট কিনে দিচ্ছ, তুমি তার প্রত্যেকটি ব্যাপারে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করছো, কিন্তু তার তরফ থেকে কোনো প্রকার কোনো গিফট দেওয়া, টাকা খরচ করা কিংবা কোনো ধরনের আর্থিক সাহায্য সহযোগিতার মনোভাবই নেই, তাহলে তুমি বুঝে যেও সেই মানুষটি তোমাকে ইউজ করছে, সেই মানুষটি আসলে তোমাকে ভালোবাসে না। তুমি হয়তো ভাবছো ভালোবাসা মানেই তো দেওয়া, সেটা কি তোমার দিক থেকে কেবলই একতরফা? এবং তুমি এটাও খেয়াল করে দেখো যে তুমি যখন তাকে তার চাহিদা অনুযায়ী দিতে পারো না, তখনই কিন্তু সে তোমার থেকে দূরে সরে যায়, রাগ করে, অভিমান করে, এবং তার আর্থিক চাহিদাগুলো তখনই বেড়ে যায় যখন তোমার হাতে টাকা থাকে। যখন তোমার হাতে টাকা থাকে সে জানতে পারে, বুঝতে পারে, তখনই সে ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে তার বিভিন্ন চাহিদার কথা, প্রয়োজনের কথা তোমাকে জানায়। যখন তুমি সেটা দিতে না পারো বা তুমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করে দেখোই না একবার, তুমি যখন তুমি তাকে দেবে না তখনই সে তোমাকে বিভিন্নভাবে দোষারোপ করে, তোমাকে অপারগ প্রমাণ করে তোমাকে নিজের কাছে নিজেকে অপরাধী করে তুলবে। এবং কখনোই সেই মানুষটি তোমাকে কোনো কিছু দেওয়া তো দূরের কথা, তুমি তার মধ্যে দেওয়ার কোনো প্রচেষ্টাই দেখবে না। যদি তুমি এমন দেখো তোমার পার্টনারের মধ্যে এই লক্ষণগুলো তুমি স্পষ্টভাবে দেখতে পাও, তাহলে বলবো সেই মানুষটির থেকে তুমি এক্ষুনি, সময় এসেছে এক্ষুনি তাকে নিয়ে নতুন করে ভাবার এবং তোমাদের সম্পর্কটি নিয়ে আরও একবার ভেবে দেখার। তিন নম্বর লক্ষণ, তোমরা বহু মাস ধরে সম্পর্কে রয়েছো, অথচ তুমি তার সম্পর্কে সঠিকভাবে কোনো কিছুই জানো না। তার পারিবারিক অবস্থা, সে এক্স্যাক্টলি কী কাজ করে, কিংবা তুমি খেয়াল করেছো যে তার একাধিক সোশ্যাল মিডিয়ায় আইডি রয়েছে, তোমাকে তার সঠিক আইডিটি হাইড করছে কিনা তুমি এ ব্যাপারে ক্লিয়ার না। মোট কথা তার সব কিছুতে তুমি রহস্য দেখতে পাচ্ছ। তাহলে জেনে রেখো এখানে অবশ্যই কোনো না কোনো সমস্যা রয়েছে। সেই মানুষটি তোমাকে হয়তোবা সিরিয়াসলি নিচ্ছে না, অথবা তার অন্য কোথাও রিলেশন রয়েছে। সে হয়তো তোমার থেকে কোনো না কোনো সুবিধা নেওয়ার জন্য তোমার সঙ্গে সম্পর্কে রয়েছে।
সে তোমাকে হয়তোবা সাময়িক অপশন হিসেবে ইউজ করছে, টাইম পাস রিলেশনে রয়েছে। মোট কথা, যখন তুমি দেখবে যে সেই মানুষটি তোমার কাছে কিছু না কিছু লুকাচ্ছে, তাহলে জেনে নিও সেই মানুষটি অবশ্যই অবশ্যই তোমাকে সিরিয়াসলি নিচ্ছে না এবং তোমাকে অপশন হিসেবে ইউজ করছে। কারণ একটি সত্যিকারের সম্পর্কে দুজনের মধ্যে বোঝাপড়া থাকবে, স্পষ্টতা থাকবে, দুজন দুজনকে গুরুত্ব দেবে এবং প্রত্যেকটি কথা শেয়ার করার একটি প্রবণতা থাকবে। তাই যখন তুমি লুকোচুরি দেখতে পাবে তখন তুমি জেনে নিও তোমাকে আরও একবার এই সম্পর্কটি নিয়ে ভেবে দেখতে হবে। চার নম্বর লক্ষণ, কখনোই সে তোমাকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করে না। যখনই তুমি নিজে থেকে তাকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলো, সে কোনো না কোনোভাবে এড়িয়ে যায়। আর সে যখন তার নিজের ভবিষ্যৎ কোনো পরিকল্পনার কথা তোমার সামনে বলে ফেলে, তখন সে আমি শব্দটি ইউজ করে, আমরা নয়। তার মানে তার ভবিষ্যৎ পরিকল্পনায় তুমি নেই, কেবলমাত্র সে তাকে নিয়ে ভাবছে। কিন্তু সত্যিকারে ভালোবাসায় কখনোই কেউ আমি আমি নিয়ে কথা বলবে না। সে মাঝে মাঝেই আমরা এক বছর পরে এটা করব, আমরা বুড়ো বয়সে দুজনে এই জায়গায় বাস করব, আমরা ভবিষ্যতে দুজনে মিলে এই রকম একটি সংসার সাজাবো, এই ধরনের পরিকল্পনা সে করবেই যদি সম্পর্কটি বা তার ভালোবাসা তার মন থেকে হয়ে থাকে। তাই যখনই সে আমি আমি করছে, তোমাকে নিয়ে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা করছে না, তুমি জেনে নিও নিশ্চয়ই নিশ্চয়ই সেই মানুষটির মধ্যে কোনো না কোনো ঝামেলা রয়েছে। পাঁচ নম্বর লক্ষণ, যখনই তুমি কোনো ন্যায্য দাবি করো সে তখন নিজেকে ভিকটিম বানিয়ে ফেলে। তোমার ন্যায্য দাবিকে সে অ্যাভয়েড করে এমনভাবে যে সে শুধুমাত্র অ্যাভয়েড করে তাই নয়, সে তোমাকে দোষারোপ করতে শুরু করে। তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে ঠিকমতো গুরুত্বই দাও না, আমি তোমার জীবনে কিছুই নয়, জানি তো তুমি আমাকে কখনোই গুরুত্ব দাও না। এইভাবে সে তোমার ভাবনার দিকে তোমাকেই উল্টো ঘুরিয়ে দেয়। তখন তুমি এটাই ভাবতে শুরু করো যে আমি কি ভুল, ও কি ঠিক। সে তোমাকে তোমার ভাবনাটাকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যেন তুমি তোমার নিজের ভাবনার উপরে এবং সত্যের উপরে আস্থা হারিয়ে ফেলো। এমনকি তোমার ন্যায্য দাবিটাকেও তখন তোমার নিজের কাছে ভুল বলে মনে হয়। সে এমনভাবে তোমাকে নিয়ে ব্রেন গেম খেলে এবং সব কিছুকে সে নিজের নিয়ন্ত্রণে এতটাই নিয়ে নেয় যেন তুমি তুমি নিজে নিজে অপরাধ বোধে ভোগো। কাউকে বারবার অপরাধ বোধে ফেলা এক ধরনের আবেগগত নির্যাতন। সে খুব ভালো করে জানে তুমি তার প্রতি কতটা দুর্বল, তুমি তাকে হারাতেই চাও না, আর তাই সে তোমাকে এইভাবে মানসিকভাবে অপরাধ বোধে ভুগিয়ে তোমাকে নিয়ন্ত্রণ করার চূড়ান্ত পরিকল্পনা করে। ছয় নম্বর লক্ষণ, যখন তোমরা দুজনে একসাথে থাকো তখনও সে অন্য মানুষের সঙ্গে ফ্লার্ট করে কিংবা অতিরিক্ত বন্ধুত্বপূর্ণ আচরণ করে। তুমি অস্বস্তি প্রকাশ করলে সে সেটাকে গুরুত্ব তো দেয়ই না, উল্টো সে তোমাকে অসুরক্ষিত, জেলাস কিংবা কন্ট্রোলিং বলে দোষারোপ করে। তখন সে তোমার সঙ্গে এমন বিহেভিয়ার করে যেন দোষটা তোমারই। তুমি নিচু মানসিকতার মানুষ আর সে খুব উঁচু মানসিকতার মানুষ। মূলত সে এই কাজটি করে তোমাকে জেলাস করার জন্য, তোমাকে অস্থির করে দেওয়ার জন্য। সে সারাক্ষণ তোমাকে এমন এক ধরনের অস্থিরতায় ভোগাতে চায়, অনিশ্চয়তায় ভোগাতে চায়, যেন তুমি তাকে হারানোর ভয়ে ভীত হয়েই থাকো। কিন্তু একজন সত্যিকারের ভালোবাসার মানুষ কখনোই তোমার সঙ্গে এই আচরণটি করবে না। সে সব সময় তোমার অনুভূতিকে, তোমার মতামতকে মূল্যায়ন করবে এবং শ্রদ্ধা করবে। সে কখনোই তোমার জন্য কোনো অস্বস্তিকর পরিবেশ তো সৃষ্টি করবেই না, বরং সে সব সময় তার আচরণ দিয়ে তোমাকে একটি কমফোর্টেবল পরিবেশ দেওয়ার চেষ্টা করবে, একটি কমফোর্টেবল সম্পর্ক উপহার দেওয়ার চেষ্টা করবে। সাত নম্বর লক্ষণ, তোমাদের সম্পর্কের সমস্ত প্রচেষ্টা একা তুমিই করছো। তুমি তোমাদের সম্পর্ক নিয়ে পরিকল্পনা করছো, যে কোনো বিষয় নিয়ে আগ বাড়িয়ে তুমিই কথা বলছো, ঝগড়া হলে সমঝোতা তুমিই করছো, তাকে অতিরিক্ত যত্নটাও তুমিই করছো। তার দিক থেকে এর কোনো কিছুই ফিরিয়ে দেওয়ার কোনো ধরনের কোনো আগ্রহই নেই। সে তোমার দিক থেকে সবই কিছু কেবলই নিচ্ছে আর নিচ্ছে, সে কোনো কিছু ফিরিয়ে দেওয়ার কোনো দায়বদ্ধতাই অনুভব করছে না। যদি এমন হয় তাহলে তুমি বুঝে নিও এটা কখনোই সম্পর্ক নয়, এটা তোমার দিক থেকে হয়তোবা একতরফা ভালোবাসা হতে পারে, আর তার দিক থেকে এটা শুধুমাত্রই সুবিধা নিয়ে যাওয়া হতে পারে। সেই সুবিধাটা মানসিক, আর্থিক যে কোনো কিছু হতে পারে, কেবলমাত্র সে নিয়েই যাচ্ছে। সে তোমাকে যত্ন করছে না, সে তোমাকে আগ বাড়িয়ে রেসপেক্ট করছে না, যা কিছু একটি সম্পর্কে থাকে তার কোনো কিছুই সে করছে না। মনে রেখো, একটি সম্পর্কে এফোর্ট কেবল একজনই দেয় না, দুজনের তরফ থেকে ফিফটি ফিফটি হতে হয়, দুজনের দুজনকে সমান গুরুত্ব দিতে হয়। যদি তোমাদের সম্পর্কে সেই পরিমাপটা হয় এমন যে তুমি এইটটি সে টোয়েন্টি, তাহলে বলবো এটা কোনো সম্পর্কই নয়। যে টোয়েন্টিটা সে দেখাচ্ছে ওটা শুধুই দেখানোর জন্য আর তোমার থেকে নেওয়ার জন্য। তাই এই ধরনের কোনো ব্যাপার হলে তোমাকে আরও একবার ভাবতে হবে। আজকে আমি তোমাকে যে সাতটি লক্ষণের কথা বললাম, এই লক্ষণগুলোর যদি তিনটি লক্ষণও মিলে যায় তাহলে তুমি শিওর হয়ে যাও সেই মানুষটি তোমাকে নিয়ে খেলছে, সেই মানুষটি তোমাকে ব্যবহার করছে, সেই মানুষটি কখনো তোমাকে ভালোবাসে না। তাই তোমাকে এবার নতুন করে ভাবতে হবে। তুমি হয়তো সহজে এই সম্পর্কটি থেকে বেরোতে পারবে না। তুমি হয়তো এটাই ভাববে যে ওর সঙ্গে এত দিনের রিলেশান, আমি এত এফোর্ট দিলাম, এত কষ্ট করলাম, আমি কি করে এখান থেকে বের হব, ও হয়তো পরিবর্তন হয়ে যাবে। তুমি এরকম অনেক কিছু ভাববে, কিন্তু সত্যি কথা কি জানো তো, তুমি তো চেষ্টা করেই দেখলে, তুমি তো কম চেষ্টা করোনি, কিছু কি পেয়েছো? এই কতগুলো মাস, কতগুলো সময় তুমি কেবলমাত্র ব্যয় করে গেছো, কোনো কিছু কি পরিবর্তন হয়েছে? হয়নি তো। তাহলে এবার তুমি সব কিছু শেষ করো। এবার সময় এসেছে নিজেকে নিয়ে ভাবার। আমি জানি শেষ করতে গেলে তুমি সহজে পারবে না, তোমার ভীষণ কষ্ট হবে। এর জন্য তুমি প্রয়োজনে কাউন্সিলিং নিতে পারো, তুমি তোমার ঘনিষ্ঠ বন্ধু বান্ধব বা পরিবারের কারো সঙ্গে আলোচনা করতে পারো, শেয়ার করতে পারো, এবং তারা তোমাকে যে মতামত দেবে, তারা যদি বলে এই সম্পর্কটি ক্ষতিকর, তুমি তাদের কথা শোনো, মেনে চলো, তুমি চেষ্টা করো, দেখো তুমি এই সম্পর্কটি থেকে বের হতে পারবে। যদি তুমি এটাই ভাবো যে আজীবন তুমি এই সম্পর্কে থেকে চিরদিন কষ্ট পাবে, তাহলে তুমি ভুল করছো। তার চেয়ে সাময়িক কষ্ট পাওয়া ভালো নয় কি? এই মুহূর্তে যখন তুমি তাকে ছেড়ে যাবে তোমার ভীষণ কষ্ট হবে, কিন্তু জানো তো একটা সময় এই কষ্ট আর কষ্ট থাকবে না। তাই আজীবন কষ্ট পাওয়ার চাইতে সাময়িক কষ্ট পাওয়াটা খুব একটা খারাপ কিছু নয়। আমরা ভিডিওর একেবারে শেষের দিকে চলে আসছি, তো তোমাকে আমি বলবো প্লিজ এবার নিজের ভাবনা ভাবো, নিজেকে নিয়ে ভাবো। এবার সময় এসেছে নিজেকে বাঁচানোর, নিজেকে নতুন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। এই বস্তা পচা রিলেশনটিতে তুমি কিছুই পাচ্ছ না, বরং এটাকে ছুঁড়ে ফেলে দাও। দেখো তোমার জীবনে নিশ্চয়ই এমন কোনো মানুষ আসবে যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসা দিয়ে আগলে রাখবে। তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও আর কমেন্ট করে জানাবে যে এই লক্ষণগুলোর কোন কোন লক্ষণ তোমাদের পার্টনারের মধ্যে রয়েছে, আর সেই অনুযায়ী তুমি ব্যবস্থা নিতে পারছো, তুমি ব্যবস্থা নেবে। তুমি কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দেবে, যেন তুমি আমার পরবর্তী ভিডিও পেয়ে যাও। তুমি ভালো থেকো, তোমার ভালোবাসার মানুষকে ভালো রেখো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।